আনারস এই সময়ের লোভনীয় ফলগুলির মধ্যে একটি অন্যতম সুস্বাদু ফল। আর আম, কাঁঠাল, জাম সেরা ফল হওয়ার দৌড়ে এদের পাশাপাশি আনারসও কিন্তু এক বিরাট প্রতিযোগী। তো সেই আনারস দিয়েই আজকে বানাবো আনারসের চাটনি। তো গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। Bandhan vlogs-এর আবার একটি নতুন recipe তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সকাল সকাল recipe গুলো শুরু করার আগে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিই যে video টি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন recipe তে ফেরা যাক। তো আনারসটা আমি ছোটো ছোটো টুকরো করে প্রথমে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এতে কি হয়, আনারসের মধ্যে যে একটা সুতো সুতো ভাব থাকে সেটা মুখে আর লাগবে না। তো এবার কড়ার মধ্যে সাদা তেল গরম করে এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি। তারপর ডাইরেক্ট যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিয়েছি। এবার অল্প পরিমাণ food কালার দিয়ে এটা একটু ঝোলটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। মানে আনারসের মধ্যে যে জলটা আছে সেটা বেশ কিছুটা শুকিয়ে নেব আর বেশ কিছুক্ষণ ধৈর্য ধরে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ফোটাবো। তো আনারসের চাটনি খেতে আপনারা কে কে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাতে পারেন। আর এই সময়ে সিজনাল ফলগুলোকে এরকম নানা রকম উল্টে পাল্টে recipe করে খেলে কিন্তু খুব ভালো লাগে। তো এই সময় অনেকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর তারপর আমি বেশ কিছুটা পরিমাণ চিনি, স্বাদ মতন, আপনাদের আনারসের যেমন পরিমাণ থাকবে সেই অনুযায়ী দেবেন। তো চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবারে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণ বিট লবণ অ্যাড করব। আপনারা চাইলে সাদা যে নুনটা আমরা রেগুলার ইউজ করি সেইটা দিতে পারেন, আবার নুনটা মানে যেটা অর্ডিনারি নুন সেটার সঙ্গে বিট নুনটাও মানে মিশিয়ে দিতে পারেন, আবার শুধু বিট নুন দিয়েও করতে পারেন। তো আমি এখানে শুধুমাত্র বিট নুন দিয়েই করছি। তো এবার ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আর একটু ফোটাবো এবং ফোটাতে ফোটাতে দেখবেন যে এর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এক গাদা যে উপকরণ লাগে তা কিন্তু নয়, আবার অনেকটা যে সময় লাগে তাও কিন্তু নয়। অল্প কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু চটজলদি এই recipe টা তৈরি হয়ে যায়। আর ভাতের শেষ পাতে একটু চাটনি খেতে বেশ মন হয়, তাই না বলুন? তো চাটনিটা আমার রেডি হয়ে গেছে। তো আমি এটাকে ঢেলে নিচ্ছি। তো এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে যারা আমার video টি দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকের video আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনাদের কমেন্টই তো আমাদের ইন্সপিরেশন, তাই না? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার নেক্সট video তে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।